কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল
কুবুরি ওয়া আউযু বিকা মিন আযাবিন নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুরি ওয়া আউযু বিকা মিন আযাবিন নার।
হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, দাল পেশ জু, আউযু, বা জের বি, কাফ জবর কা, আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, মিম নুন জের মিন, আইন জবর আ, দাল আলিফ জবর জা, আযা, বা লাম জের বিল, আযাবিল, কব বা জবর কব, র জের রি, কবরি, আযাবিল কবরি, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, আইন ওয়া পেশ উ, ওয়া আউ, দাল পেশ জু, ওয়া আউযু, বা জের বি, কাফ জবর কা, বিকা, ওয়া আউযু বিকা, মিম নুন জের মিন, আইন জবর আ, মিন আ, দাল আলিফ জবর জা, মিন আযা, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন্না, র জের রি, বিন্নারি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুরি ওয়া আউযু বিকা মিন আযাবিন নার। সম্মানিত বন্ধুগণ, এখানে বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে। বাংলার উচ্চারণ আর আরবি উচ্চারণ কখনোই এক হবে না। সুতরাং আমরা বানান করে করে শিখব অথবা আমরা শুনে শুনে মুখস্থ করব ইনশাআল্লাহ। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, আমাকে কবরের আজাব ও জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। এই দোয়া প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের আজাব থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। এরকম আরও দোয়া পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।